বুঝছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন দেখাবো। তো একুশ ক্যারেটের আমাদের দেশি কম বাজেটের মধ্যে কিছু কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু মিক্সড কালেকশন দেখাবো, সেটা হচ্ছে চুর, মেশিন বালা, বালা, চুড়ি, সব ধরনের কালেকশন মিলে আমরা একটু দেখাবো। যেহেতু সামনে বিয়ের সিজন, সেই উপলক্ষে এখন মোটামুটি সবারই এই এই ধরনের প্রোডাক্টগুলো লাগবে, সেই হিসাব মাথায় রেখে আমরা হালকা ওজনের কিছু প্রোডাক্ট তৈরি করেছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, seven point five two seven point five two into দুই দিবেন, seven point five two five two twenty one ক্যারেটের ভিতর
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেট নিজস্ব ডিজাইন পাপড়ি জুয়েলার্সের, দুই লক্ষ এক হাজার টাকা।
একুশ দুই লক্ষ দুই লক্ষ এক হাজার টাকা, দুই লক্ষ এক হাজার টাকা।
খুবই সুন্দর ডিজাইনগুলা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর, eight point four eight eight point four eight twenty one ক্যারেটের ভিতরে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হলমার্ক করা আছে। প্রাইস পড়বে
আচ্ছা, কত বলো বলো।
eight eight point four eight eight point four eight
Eight point four eight into two into তেরো হাজার, দুই লক্ষ বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ বিশ হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, seven point six seven
পুরোটাই হচ্ছে দাবা frosting,
Seven point six seven into two into
six seven এক ভরি পাঁচ আনা, এটা
এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো।
এক ভরি পাঁচ আনা, এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো।
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, মুখগুলো আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে seven point eight six seven point eight six এক ভরি ছয় আনার ভিতরে
Seven point eight six into two into তেরো হাজার, দুই লক্ষ চার হাজার পাঁচশো।
দুই লক্ষ চার হাজার
দুই লক্ষ চার হাজার পাঁচশো, seven point zero seven seven point zero seven এক ভরি তিন আনার ভিতরে এক লক্ষ চুরাশি
Seven point zero seven এক লক্ষ চুরাশি হাজার।
চুরাশি।
হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, six point three six three six এক ভরি এক আনার ভিতরে এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
Six point three six into two into এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো।
এখানে দেখেন seven point zero two seven point zero two এক ভরি তিন আনার ভিতরে
Seven point zero এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো।
এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা। আমি কিছু ফাঁপা বালার ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে five point four five point four এক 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 লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
Five point এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
এখানে দেখেন একটা ডিজাইন, আমাদের ফুল বডিতে নকশা করা আছে, এটা হচ্ছে seven point three four seven point three four এক ভরি চার আনা, থ্রি ফোর এক ভরি চার আনার ভিতরে টোয়েন্টি টু ওয়ান ক্যারেটের ভিতরে এক লক্ষ নব্বই নব্বই হাজার টাকা।
এক লক্ষ একানব্বই হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, ফাইভ পয়েন্ট নাইন থ্রি এক ভরি দুই নাইন থ্রি এক ভরি দুই রতির ভিতর
Five point nine six nine এক লক্ষ চুয়ান্ন হাজার।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। যারা একটু ভারীর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে eight point one three eight point one three এক ভরি পাঁচ আনা
দুই লক্ষ এগারো হাজার পাঁচশো।
দুই লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা। আমরা হালকার ভিতরে কিছু চূড় দেখাই দিচ্ছি, এটা দেখেন চূড় কিন্তু সবসময় দেড় দুই ভরির নিচে হয় না, আমরা কিন্তু মাত্র দেড় ভরির ভিতরে করছি। Eight point double one eight point double one এক ভরি পাঁচানাতে আছে, মাত্র এক ভরি পাঁচানা, দুই লক্ষ এগারো হাজার
দুই লক্ষ এগারো হাজার।
এগারো হাজার,
টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, দশ একচল্লিশ, দশ একচল্লিশ, পৌনে দুই ভরি,
দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো।
দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, দশ তেপ্পান্ন, দশ তেপ্পান্ন,
দুই লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো।
দুই লক্ষ তেহাত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো।
যারা একটু বাউটি স্টাইলের চান, হ্যাঁ এটার ওজন হচ্ছে দুই ভরি, এগারো ছেষট্টি, এগারো ছেষট্টি,
তারপরে একটু কার্ভ আছে, একটু চুড়ি, হ্যাঁ কঙ্কন চুড়ি।
এটা হচ্ছে তিন লক্ষ তিন হাজার।
তিন লক্ষ তিন হাজার। এছাড়াও কিন্তু চুড়ি, বালা, মেশিন বালা সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে হালকা ওজনের প্রোডাক্টগুলো তৈরি করতে পারে। আপনারা চাইলে আমাদের দেখানো জিনিসগুলো আরও হালকা ওজনের ভিতরে যদি করতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমরা কিন্তু দেখানো ওজন থেকেও যতটুকু সম্ভব আমরা ওজন কমেও করে দিতে পারবো, এবং যদি আপনারা কেউ আরও ভারী ওজনের চান সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। যদি কেউ ডিজাইন পরিবর্তন করতে চায় সেটাও আমরা কাস্টমাইজ করে দিব। এছাড়া পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি পৌঁছে দেব।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।